সেখানে গোটা মুসলিম বিশ্বের সরকারি এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত হচ্ছে যে জন্ম নিয়ন্ত্রণ করে মানুষের সংখ্যা বা মুসলমানদের সংখ্যা কমাতে হবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বললেন, যারা বেশি বেশি সন্তান দেয় তাদেরকে বিয়ে করো, কারণ কিয়ামতের দিন আমি আমার উম্মাতের সংখ্যা সর্বাধিক হবে, এই জন্য আমি হাসরের ময়দানে কিয়ামতের দিনে আমি গর্ব করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আশা যাতে করে দুরাশায় পরিণত হয়, আজকে মুসলিম বিশ্বের কিছু মানুষ জন্ম নিয়ন্ত্রণের নামে, সুখ শান্তি প্রতিষ্ঠিতর নামে, সচ্ছলতা প্রতিষ্ঠিতর নামে আজকে এই জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা করছে। আবার এটাকে বৈধ করার জন্য এক ধরনের সরকারি রাষ্ট্রীয় ভাড়াটিয়া আলেমও আমাদের দেশে নাই, মুসলিম বিশ্বের অভাব নাই। কথা ঠিক না ঠিক? সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। বিয়ে হয়ে গেল, বাসর ঘরের শিষ্টাচার, আদব। বাসর ঘরে প্রবেশ, প্রত্যেকটা দলিল দিতে গেলে অনেক সময় লেগে যাবে এরা। বাসর ঘরের প্রথম বিষয়, যেমন আমরা আমভাবে জানি যে ঘরে প্রবেশ করা, নিজের ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়া। সুতরাং আপনি বাসর ঘরে প্রবেশের সময় সর্বপ্রথম সালাম দেবেন। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে স্ত্রীর ললাটে, মানে কপালে এবং চুলের গোড়ালির অংশটাকে উপরে হাত রেখে কল্যাণের দোয়া করা এবং এই দোয়াটি পাঠ করা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরিহা ওয়া মা ওয়া খাইরি মা জাবালতাহা আলাই। আল্লাহ, আমার স্ত্রীর, স্ত্রীও বলবে, আমার স্বামীর যত কল্যাণ আছে সেই কল্যাণ তোমার কাছে আমি কামনা করছি, যেই কল্যাণের উপরে তুমি তাকে সৃষ্টি করেছো তার সবটুকু আমি পেতে চাই তার কাছ থেকে। একইভাবে ও আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাই, একইভাবে এর ভিতরে যদি কোনো অনিষ্টকর কিছু থেকে থাকে, এই অনিষ্টকরের যদি এর স্বভাবগতভাবে জন্মের সাথে থেকে থাকে, আল্লাহ সেই অনিষ্টতা থেকে, সেই ক্ষতি থেকে আমি বা আমরা তোমার কাছে প্রার্থনা করছি, তোমার কাছে পানা চাই, আশ্রয় চাই, এর ক্ষতি যেন আমাকে স্পর্শ না করে।